আছেন আপনারা? ভালো আছেন, ভালো থাকেন এটাই চাই, সব সময় ভালো থাকেন এটাই চাই। চলেন কমলা ফুল নিয়ে কিছু কথা বলবো। বিশেষ করে ছাদ বাগানের ক্ষেত্রে কমলা ফুল টিকানোটা খুব টাফ। তারপর আপনার চেষ্টা করতে হবে, চেষ্টা করলে আপনার কমলা ফুলগুলো টিকবে। চলেন আগে ফুলগুলো দেখি, তারপর কথা বলি। এটা চায়না ভ্যারাইটি, প্রচুর পরিমাণে ফুল আসছে, পাতার চেয়ে ঘন ফুলের সংখ্যা। এটা দার্জিলিং, এটাও প্রচুর ফুল আসতেছে, দেখেন প্রত্যেকটা ডালে ফুল। এবং এটাও দার্জিলিং, এটাও প্রত্যেকটা গাছে ফুল আছে, নতুন নতুন করে ডালগুলো ফুলে ভরে যাচ্ছে। এটা সুইট ম্যান্ডারিং, এটা প্রচুর পরিমাণে অস্বাভাবিক হারে ফুল আসছে। আর এটা দার্জিলিং, এটাও প্রচুর পরিমাণে ফুল আসছে। এবং এটা চায়না ভ্যারাইটি, এটাও ফুল আসছে, এটাও চায়না ভ্যারাইটি, এটাও ফুল আসছে। এটা নামটা দেখে নেই, এটাও প্রচুর পরিমাণে ফুল আসতেছে, প্রত্যেকটা ডালে ডালে দেখেন কি পরিমাণ ফুল। এটার নাম হচ্ছে ক্লেমন্টিন এসা। আরেকটা আছে ক্লেমন্টিন টার্টিভো, সেটাও ফুল আসছে। এখানে আছে আপনি ডাব্লিউ মার্কেট অফারার, এটাও প্রচুর পরিমাণে অস্বাভাবিক হারে ফুল আসছে। তারপর আছে অ্যামোয়া 8, তারপর আছে আপনার ডেকোপন, শুধু একটা গাছে ফুল আসছে না ডেকোপন, ওটার জন্য অপেক্ষা করতেছি যে ওটাও ফুল আসবে, ইচ্ছা আছে। ওটা এখনও নতুন কুশি তেমন একটা বের হয় নাই, যার কারণে বুঝতেও পারতেছি না। তবে আরেকটা গাছ আছে, সেটাও ফুল আসছে, এটা হলো সানগুইনিল্লো, এটাও ফুল আসছে, দেখছেন। যাই হোক, চলেন এবার কথা বলি ফুল কিভাবে আপনি টিকাবেন এবং কিভাবে ফুল থেকে ফলে পরিণত করবেন। প্রথমত আপনার কয়েকটি কারণে ফুল ঝরে যায়। প্রথমত ডায়াব্যাগের আক্রান্তের কারণে আপনার ডাল মরে যাবে এবং ফুলও ঝরে যাবে। যেই ডালটি শুকায় যাবে সেটার অবশ্যই ফুল থাকবে না, ফুল ঝরে যাবে। অবশ্যই আপনি ওই ডালটি সুন্দরভাবে কেটে, দেখছেন এর ডাল এটা মরে গেছে, এখানে ফুল ছিল সেও পড়ে গেছে, নতুন পাতা গজায়নি, অতএব ওকে এখান থেকে কেটে দিতে হবে। আর একটা জিনিস সবসময় খেয়াল রাখবেন, যখন কাটবেন তখন সবুজ থাকতে হবে। আপনি শুকনা জায়গায় কেটলে কোনো লাভ নাই, কারণ আবার ও শুকায় যাবে। কারণ সবুজ থেকে কেটে ফেলে দিন, এভাবে ঠিক এভাবে কাটবেন। কেটে সবসময় শুকনো ডালগুলো কেটে দিবেন। এলো প্রথম ধাপ। আপনার শুকনো ডাল নালে ও আস্তে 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 পুরো ডালটাকে মেরে ফেলবে, তাই শুকনো ডাল সবসময় কেটে দেওয়া লাগে। দ্বিতীয়ত পাখির আক্রমণ। অনেক সময় আপনার গাছে পাখি বসে এবং পোকার জন্য এবং তার কারণে ফুল ঝরাতে পারে। এবং তৃতীয়ত আপনার মাটি যদি অতিরিক্ত শুকনা থাকে তাইলেও আপনার ফুল ঝরে যেতে পারে। আপনি মাটিগুলো দেখেন, কোনটাতে দেখাবো, যে কোনো একটা ধরলেই হয়, এটাও দেখাতে পারি, এটাও দেখাতে পারি, আপনার মাঝখানেরটাই দেখাই। যদি আপনার মাটি অতিরিক্ত শুকনো হয় তাহলে ফুলগুলো অবশ্যই ঝরে যাবে। মাটি কিন্তু একেবারে যে ভিজা তাও না, আবার একেবারে শুকনা যেমন তাও না, যেমন ওরে আজকেই পানি দিতে হবে। মাটি ভিতরে মোটামুটি ভিজা আছে, ও ফুলগুলো টিকে যাবে। এই হলো দ্বিতীয় ধাপ। আপনার মাটি শুকানো যাবে না একেবারে, আপনার সঠিক টাইমে সঠিক সময়ে আপনাকে পানি দিতে হবে।
এটা গেল। দ্বিতীয়ত পোকার আক্রমণ, যারা আগে পরে পোকার ওষুধ না দিয়েছেন তাদের জন্য ফুল টিকানো একটু কঠিন, কারণ ফুল ছাড়ার আগেই আপনার পোকামাকড় ওষুধ দিতে হয় এবং ছত্রাকের ওষুধ দিয়ে রাখতে হয় যাতে ফুলের সময় ওষুধ দেওয়া না লাগে। আর যারা দেন নাই তারাও এই সময় আপাতত স্প্রে করবেন না, কারণ পরাগায়নের অভাবে আপনার ফুল ঝরে যেতে পারে। এটা প্রচুর পরিমাণে ফুল আসছে। আর আরেকটা জিনিস বলি, খাবার আপনার যখন গুটি বাঁধবে তখনই আপনি খাবার দিবেন, এবং এখন আপাতত খাবারের কোনো প্রয়োজন নাই। যারা খাবার না দিয়েছেন তাদের বেলায় বলি, তারা গুটি বাঁধলেই সাথে সাথে আপনি খাবার দিবেন, এবং খাবারের পরে আপনি যে গুটি যখন বাঁধবে তখন আবার পোকার ওষুধ দিবেন এবং ছত্রাকের ওষুধ দিবেন, দুইটাই দিবেন। আপনি একদিন না দিয়ে পরপর একদিন পরপর দিবেন। ওর নাম হচ্ছে ক্লেমন্টিন এসা, ক্লেমন্টিন তার্টিভো। ও প্রচুর পরিমাণে ফুল আসতেছে। এটা রুট, এটা গ্রাফটিংয়ের জন্য রেখে দিয়েছি। তিনটা ডাল বানাইছি, তিনটা ডালে তিনটা গ্রাফটিং করবো, ইচ্ছা আছে। এটা দার্জিলিং, প্রচুর পরিমাণে ফুল আসছে। দেখেন এখানটা কী অবস্থা, মারাত্মক অবস্থা, দেখলেই বোঝা যাবে যে ওখানটা কী অবস্থা, মারাত্মক অসাধারণ। এক একটা থোকা কি দেখেন, প্রচুর পরিমাণে। আর যেটা সবসময় কাটা লাগে কেটে দেন, কাঁচা অবস্থায় কেটে দেন। এই যে কাটতে যায় কয়েকটা ফুল ঝরে গেল, নো প্রবলেম। আপনার মাটি শুকানো যাবে না। এক, যদি অতিরিক্ত পাখির আক্রমণ হয় তাহলে একটা ঝামেলা, কারণ এখানে পাখি বসলে অনেক ফুল ঝরে যেতে পারে। আর আপনি ফুল থাকা অবস্থায় কখনো আপনি কীটনাশক অথবা ছত্রাকনাশক দিবেন না, কারণ এতে পরাগায়নের অভাবে আপনার ফুলগুলো ঝরে যেতে পারে। প্রাকৃতিকভাবে পরাগায়ন হয় এগুলো। চলে নাটকন্ডা একটা এমও এইটা আছে, ওটার দিকে যাই। এটা দার্জিলিং, এটাও প্রচুর ফুল আসছে। এটা সানগুইন ইল্লো, এটাও ফুল আসছে। আর এটা ফুল আসছে, আমি অবাক, কারণ ওর কচি ডালগুলোতে ফুল আসছে, যেগুলো আসা কখনোই সম্ভব না, কিন্তু সেই ডালগুলোতেই ফুল আসছে দেখেন। আর ফুল আনার জন্য যে পরিচর্যা, এটা চলে গেছে। এখন ফুল টিকানোর জন্য যে পরিচর্যা দরকার সেগুলো সম্পর্কে কথা বলতেছি। প্রথমত এর আগেও বলেছি, আপনি কখনো মাটি শুকাবেন না, এক। দ্বিতীয়ত পাখি যদি অতিরিক্ত আক্রমণ তা থেকে রক্ষা করবেন, এবং তৃতীয়ত আপনি কোনো কীটনাশক দিবেন না, অন্তত ফুল গুটি বাঁধার আগে, তাহলেও ফুল ঝরে যেতে পারে। আর যদি ডাইব্যাগে আক্রান্ত হয় তাইলেও ফুল ঝরে যেতে পারে। সেক্ষেত্রে আপনার করণীয় কিছু নাই, কারণ ওই ডালটা কেটে দিতে হবে, তাহলে ওই ডালের ফুলগুলো চলে যাবে।
এটাও কি পরিমাণ ফুল আসছে দেখেন, এটা পুরো ঝাড়বাতি হবে যদি ফুল হয়, ফল সেট হয়, ফল সেট হবে। এগুলো ফল ঝরে কম, বিশেষ করে চায়না ভ্যারাইটিতে। আর এটা দার্জিলিং, এটা গাছের অবস্থা খুবই খারাপ, এটা ডাবেক আক্রান্ত হয়েছে অনেকবার, কাটতে কাটতে ওকে ছোটো বানিয়ে দিয়েছি, এখনও কিন্তু আক্রান্ত হয়েছে। তাই এই ডালগুলোতে ফুল আসে না একটাই কারণ, এখনও আক্রান্ত। এইটাও আক্রান্ত ডাল, এটা আক্রান্ত, এটাও কেটে দিতে হবে। যদি ওকে গাছকে বাঁচাইতে চাই তাহলে কিছু ছাড়তে হবে, স্যাক্রিফাইস করতে হবে, নাহলে কিছু করার নাই। এই ডালগুলোকে, আর ডালগুলো যখনই কাটবেন কাঁচা অবস্থায় দেখে কাটবেন, যাতে ও আর বাড়তে না পারে। দেখছেন কখন কোন থেকে কাটছি, এখান থেকে কুশি বেড়ে ফুল আসতে পারতো, দরকার নাই, গাছটাকে বাঁচাতে হবে। এই যে একটা ডাল দেখেন, এটা মরে যাবে, এটা বাঁচবে না কখনোই, বাঁচানো যাবে না, কারণ এটা কালার চেঞ্জ হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে, এটা মরে যাবে, এটাকে কেটে দেন এখান থেকে। এটা কুশি ছাড়তেছে, দেখছেন কি পরিমাণ ফুল বাড়ছে একটা ডালে। প্রত্যেকটা ডালেই কুশি বের হবে, যেগুলো ডাল জীবিত আছে এবং ভালো আছে। আর যেগুলো ভালো নাই ওগুলো ফুল বের হলেও আপনার ঝরে যাবে, ওগুলো টেকানো যাবে না। আর আরেকটা জিনিস বলি, যখনই আপনার গুটি বাঁধবে তখন সাথে সাথে আপনি বোরন সারটা দিবেন। বোরন সার আমি কখনোই স্প্রে করে দেইনি, সবসময় আমি গাছের গোড়ায় মাটিতে দিয়েছি এবং তাও পানির সাথে মিশিয়ে তরল করে দিয়েছি, এবং আপনারাও তরল করে দিবেন। স্প্রে করলে সমস্যা হয় কি, অনেক সময় বেশি কম পড়ে, তার কারণে আপনার স্প্রের কারণে ফুল ঝরে যেতে পারে। এ দেখেন গুটি বাঁধতেছে, এখনও প্রচণ্ড ফুল আছে, অতএব প্রচণ্ড গুটি বাঁধার সময় এখনও আছে। অতএব ওকে আপাতত 8-10 থেকে 12 দিন পরে নতুন করে খাবার দেওয়া হবে এবং ওই সময় তরল খাবার দেওয়া হবে এবং সাথে খৈল ভেজানো পানি থাকবে। আর গুটি বাঁধার আগ পর্যন্ত কোনো খাবার থাকবে না, যা খাবার দিয়েছি তাই ও খেতে থাকবে। আর প্রত্যেকটা গাছের মাটি খুব সুন্দর আছে। এটা দেখেন, এটা কয়েকদিন আসি নাই, ওটার ঘাস জমে গেছে, আগাছা হয়ে গেছে। মাটিগুলো ঝরঝরা, দেখছেন মাটিগুলো ভিজাও ঝরঝরা। পানি দিছি কিন্তু দুদিন আগে, কালকে দেই নাই, কারণ মাটিতে পানির প্রয়োজন নাই, এই জন্য দেই নাই। রোদের তাপ কম এবং মালচিং করা, যার কারণে পানির প্রয়োজন হয় নাই। এই ডালটা কেটে দিতে হবে। প্রত্যেকটা ডালে ফুল আসবে, এই যে ছোট ছোট ভিতরে দেখেন ডাল, এগুলো তো ফুল আসবে। এই যে একটা শুকনো ডাল, এটা ভালো কিছু ডাল মরে গেছে, এগুলো মরবেই, এগুলো বাঁচানো অনেক কষ্ট।
এটা কি অবস্থা দেখছেন? 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13। শুধু এই ডালটা 13টা ফুল আসছে। 13টার মধ্যে যদি একটা টেকে তাহলে এনাফ। আপনার প্রত্যেকটা ডালে যদি একটা করে ফল এনাফ গাছের জন্য, আর লাগে না। চলেন ওই গাছটার দেখে যাই, ওই গাছটা ফুল দেখে মুগ্ধ আমি। এটা সুইট ম্যান্ডারিং, প্রচুর পরিমাণে ফুল দেখছেন, থোকা ফুলের থোকা, এক একটা থোকা। তবে আরেকটা জিনিস দেখাই, ছাকা, যেটা সাইড ডাল, এটা কখনো ফুল আসে না। মূল গাছ থেকে কিছু ডাল বের হয়, এগুলোতে ফুল কখনোই আসে না। এই যে দেখছেন, এগুলো আমি কেটে দেবো, এগুলো রাখবো না, কারণ এখন সামনে ফলের সিজন, ফল নিতে হবে। যে ছাকারগুলো এগুলো কেটে দেবো, এগুলোতে ফুল আসার সম্ভাবনা খুবই কম, কারণ ওরা পুষ্টি খেয়ে ফেলবে। আর যেগুলোতে ফুল আছে ওগুলোই রেখে দেবো। ফুল আসবে মাথা দিয়ে, এবং ডাল গাছ থেকে যে ডালগুলো বেরোয় ওগুলো কখনোই ফুল আসে না। দেখছেন কি মোটা হয়ে বেরোচ্ছে, ওই কী পরিমাণ যে খাবার খাচ্ছে। ওকে কেটে দিলাম, ও যাতে খাবার খেতে না পারে, কারণ উপরে যা ফুল আছে এই এনাফ গাছের জন্য। একটা খোঁচা খেলাম, এই যে আরও আছে, দারুণ আছে, দরকার নেই আমার এ ধরনের ফুল। তো কি করবেন, ঠিকঠাক মতো পানি দিবেন। নাম্বার 1, আপনার পানি যেন কমতি না হয়। কোনো কারণে আপনি গাছ দিয়ে বেড়াতে গেলেন, এখান থেকে শুকিয়ে গেলে আপনার ফুল সমস্ত ঝরে যেতে পারে এক নিমিষে। আর কখনো ফুলের সময় স্প্রে করবেন না, কারণ স্প্রে কম বেশি হলে আপনার ফুলগুলো ঝরে যেতে পারে, নষ্ট হয়ে যেতে পারে। 2, আর তৃতীয়ত, পাখির যদি কোনো অতিরিক্ত আক্রমণ হয় সেক্ষেত্রে আপনার ফুল ঝরাই দিতে পারে, গাছের ডাল নাড়াচাড়া করলেও ফুল ঝরে যেতে পারে। আপনি এভাবে একটু দেখে শুনে যান, এবং আবার মাঝে মাঝে দেখবেন যে মাকড়সায় না বাসা করে ফেলে, তাইলেও আপনার ফুল নষ্ট করে দিতে পারে। মাকড়সা বাসা থাকলে অবশ্যই তার ভেঙে দিবেন। আর তেমন কোনো পরিচর্যাই নেই বলতে চলে, আপনি ঠিকঠাক মতো পানি দিয়েন। যখন গুটি বাঁধবে তখন খাবার দিবেন, এবং তরল খাবার দিতে পারেন এবং তরল ছাড়াও খাবার দিতে পারেন, রাসায়নিক জৈব দুটোই দিতে পারেন, সেটা আপনার ব্যক্তিগত ইচ্ছা। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি পারেন চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, খুশি হব। সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ।